হ্যাঁ হ্যাঁ জানি, তোমরা এখন সবাই জানো গাজর সিদ্ধ করে খুব ইজিলি হালুয়া করা যায়, বাট অনেকের মতে গাজর গ্রেট করে ঘিয়ে ভেজে যে ফ্লেভারটা আসে, সিদ্ধ করাতে সেই ফ্লেভার কই? চলো আজকে খুব দায়িত্ব নিয়ে তোমাদের সেই সব ভুলগুলো ভাঙবো। ওই যে গ্রেট করে গাজরের হালুয়া আর সিদ্ধ করে গাজরের হালুয়া, দুটোর কুকিং প্রসেস কিন্তু একেবারেই সেম নয়। সিদ্ধ করে কিভাবে গাজরের হালুয়া ওই একই টেস্টি বানানো যায় আজ সেটাই দেখাবো, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আমি এখানে দেড় কিলো গাজর নিয়েছি। গাজরের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। গাজর কাটাটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা রাফলি যে কোনো সাইজে গাজরটা কাটতে পারি না, তাহলে তার টেস্টেও চেঞ্জ আসবে। গাজরটা আমরা খুব ছোট বা খুব বড় করে কাটবো না, আমরা এভাবে মিডিয়াম সাইজে কেটে নেব। গাজরের আগাগোড়া তো সেম নয়, নিচের দিকটা অনেক সরু আর ওপরের দিকটা বেশ মোটা, তাই আমরা মোটামুটি সবগুলোকে সেম সাইজে আনার জন্য এই গাজরের ওপরের অংশে মাঝ বরাবর কেটে দেব, ঠিক এভাবে যেভাবে আমি কাটছি। গাজরটা একেবারেই খুব ছোট ছোট কাটা যাবে না। খুব ছোট ছোট কাটলে আমাদের সিদ্ধ করার পরে গাজর খুব বেশি জল অ্যাবজর্ব করবে। গাজর খুব বেশি জল অ্যাবজর্ব করলে আমাদের সেটা ভাজার সময় প্রবলেম হবে। তাই একইভাবে সব গাজরগুলো আমি কেটে নেব। এবার গাজরগুলো আমরা খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার সিদ্ধর পালা। আমরা খুব বেশি জল অ্যাড করব না, গাজরের মাঝ বরাবর আমরা জল অ্যাড করব। I mean গাজর হাফ জলের তলায় আর হাফ গাজর ওপরে থাকবে। এবার প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে আমরা দুটো সিটি ফেলবো, একটা হাই ফ্লেমে আর দ্বিতীয়টা লো ফ্লেমে। এবার আমরা এভাবেই এটাকে রেখে দেবো যতক্ষণ না অটোমেটিকলি এই ভাপটা রিলিজ করে। এবার একটা স্ট্রেনারে আমরা গাজরটা ছেঁকে রেখে দেবো যাতে এর এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এবার গাজরগুলো আমরা ম্যাশ করে নেব। এই ছোট ছোট টিপসগুলো মেনে তোমরা যদি গাজরের হালুয়াটা বানাও, তাহলে ওই গ্রেট করা হালুয়ার সাথে এই সিদ্ধ করা হালুয়ার কোনো ডিফারেন্স খুঁজে পাবে না। আমি অলমোস্ট সব গাজরগুলো গ্রেট করে নিয়েছি। এবার চলো মেন প্রসেসে যাই। কড়াইয়ে বেশ কিছুটা ঘি গরম করব। তারপর তাতে কয়েকটা কাজু বাদাম ভেজে নেব। আমি এখানে একেবারেই ব্রাউন করিনি, বাট তোমরা চাইলে গোল্ডেন ব্রাউন করতেই পারো। এবার ঘিয়ে ম্যাশ করা গাজরটা দিয়ে দেব।
এবার গাজরটা আমরা ভেজে নেব। গাজরটা হাই ফ্লেমে আমরা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না গাজরটা ড্রাই হয়ে যাচ্ছে। গাজর যখন একটু একটু করে প্যান ছাড়তে শুরু করবে তখন আমরা এটা নামিয়ে নেব। এরকম একটা প্লেটে আমি গাজরটা তুলে রাখবো। এবার আমি ওই একই কড়াইয়ে তিনশো এমএল মতো দুধ গরম করব। দুধে আমি ওই তিন থেকে চারটা থেতো করা এলাচ দিয়ে দিলাম। এই যে দুধটা যখন এভাবে ফুটতে শুরু করবে তখন একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট দেব, তিন থেকে চার চামচ গুঁড়ো দুধ। একটু একটু করে গুঁড়ো দুধ দেবো আর সেটা দুধের সাথে ভালো করে মিশিয়ে দেব, তা না হলে এটা দলা পেকে যায়। এবার আমরা ওই ভেজে রাখা গাজরটা এখানে অ্যাড করব। গাজরের হালুয়াতে অনেক বেশি দুধের প্রয়োজন হয় না, খুব বেশি দুধ দিলে এই গাজর যেন তার নিজস্ব টেস্টটাই হারিয়ে ফেলে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আমরা এটা কুক করে নেব। এবার তাতে পরিমাণ মতো চিনি অ্যাড করব। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে কুক করে নেব ওই আট থেকে দশ মিনিট মতো। কনসিস্টেন্সি যখন ওই মিডিয়াম, তখন আমরা তাতে দু চামচ গুঁড়ো দুধ অ্যাড করব, যাতে এখানে একটা ক্রিমি ব্যাপার আসে। সাথে সাথে ভালো করে মিক্স করে নেব, তা নাহলে আবারও দলা পেকে যাবে। আমরা এরকম মিডিয়াম কনসিস্টেন্সিতেই নামিয়ে নেব, তা না হলে ঠান্ডা হওয়ার পর এটা আবারও একটুখানি ঠিক হয়ে যাবে। আমি এখানে ভেজে রাখা কাজু আর কিশমিশ দুটোই ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিও। এভাবে খুব সহজেই তোমরা গাজর গ্রেট না করেও এই সেম টেস্টটা পেতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও অ্যান্ড লাইক অ্যান্ড শেয়ার করে দিও। এরকম সুন্দর সুন্দর ইজি রেসিপি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.